গ্রাম, যেখানে ভোরের আলো ফুটে ওঠে শিশির ভেজা ঘাসের ডগায়, যেখানে কাকের ডাক আর পাখির গানের সঙ্গে ঘুম ভাঙ্গে মানুষের। দেখো কুঁড়ে ঘরগুলো কেমন শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে সবুজ ধানের ক্ষেত যেন সোনার সমুদ্র। খালের ধারে বাঁধা একটি ছোট্ট নৌকা যেন অপেক্ষায় আছে কোনো নাবিকের ফিরে আসার। এই মাটির গন্ধ, এই হাওয়ার ছোঁয়া আমাদের শেকড়কে মনে করিয়ে দেয় আমাদের শৈশবের খেলা, দৌড়ঝাঁপ, আরও কত না বলা স্মৃতি। বড় গাছের তলায় দুপুরের বিশ্রাম, ধান কাটার মৌসুমে কৃষকের গান। গ্রামের মাটিতে লুকিয়ে আছে ভালোবাসা, যেখানে নেই ভেদাভেদ, নেই অহংকার, শুধু একসাথে বেঁচে থাকার শিক্ষা। সন্ধ্যা নামলে আকাশ ভরে ওঠে লাল রঙে, মসজিদের আজান ভেসে আসে বাতাসে, চারপাশে ধীরে ধীরে আঁধার নামে, কিন্তু সেই আঁধারের ভেতরেও গ্রাম জ্বলে ওঠে তার নিজস্ব আলোয়। আলো মানে ভালোবাসা, আলো মানে একতাবদ্ধতা। এই আঁকায় আমি চেষ্টা করেছি তোমাদের দেখাতে সেই চিরচেনা চিরপ্রিয় ছবি, যেখানে ঘর, খাল, গাছ আর আকাশ সব মিলে এক স্বপ্নের গ্রাম বাংলা। হয়তো এ কাগজে আঁকা, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে হাজারো স্মৃতি আর গল্প। হয়তো তুমিও খুঁজে পাবে তোমার ছোটবেলার সেই দুপুর, যখন কাদায় ভিজে খেলেছিলে, বা সেই বিকেল যখন তাল গাছের নিচে বসে দেখেছিলে ডুবন্ত সূর্য।
গ্রাম শুধু জায়গা নয়, গ্রাম হলো এক অনুভূতি যা আমাদের বারবার ফিরিয়ে আনে শেকড়ে। আজকের এই আঁকাই সেই অনুভূতি বন্দি করেছি আমি। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment ও Share। ধন্যবাদ।